আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা ভিডিও ক্লাস নিয়ে আসছি। তা হচ্ছে এবার যারা বা সামনে যারা SSC পরীক্ষার্থী 2026-এর, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তাদের অনেকের মধ্যে হয়তো জানি যে উৎপাদক বুঝতে বা জানতে অনেক কষ্ট হয় বা সমস্যা হয়। আমি তোমাদের সামনে আজকে উৎপাদক বিশ্লেষণ করে দেখাবো কিভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হয়। তো তোমরা যদি আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। শুধু একটু ধৈর্যের প্রয়োজন আছে, মনোযোগের দরকার আছে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা সলিউশন করে দেখাবো উৎপাদক বিশ্লেষণ, তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি এবং এগুলো বোর্ড পরীক্ষায় আসে। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের অনেক উপকার হবে, অনেক লাভ হবে আর কি। তো চলুন প্রথমে আমরা এক নম্বর প্রশ্নটা করব। তার কারণ তোমরা অবশ্যই জানো যে প্রত্যেকটা সৃজনশীলের সাথে প্রায় একটা করে কিন্তু উৎপাদক থাকে, শতকরা 80% প্রশ্ন থাকে উৎপাদক। আর অনেকের কিন্তু উৎপাদক একটু সমস্যাও আছে। তাই আমি বলবো মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ তোমরা কোচিং এবং স্কুলে যেভাবে বোঝার চেষ্টা করো ঠিক সেইভাবে তোমরা পাবে। প্রথমে আমরা কি করব, এখানে পাওয়ারটাকে ভাঙাবো। দেখো এক্স স্কোয়ার তারপরে স্কোয়ার মানে সূত্রের 2 এ, এই স্কোয়ার যা থাকবে এটাকে আমরা এ মনে করবো। তাহলে এখানে এক্স স্কোয়ার বি কত 1 হবে প্লাস 1 উপর স্কোয়ার করলে 1 হয়। তাহলে এখানে আমরা এখানে পেয়ে গেলাম। এখানে হিসাব করে কিন্তু আমরা দুইটা পাই আছে, কিন্তু আমাদের এখানে তিনটা। তাহলে এখানে যদি গুণ করে নিয়ে যদি আমরা দুইটা পাই, তিনটা তাহলে কয়টা লাগে? আরেকটা লাগে, এটা যে বাইরে দিলাম। তাহলে অবশ্যই তোমাদেরকে অবশ্যই ছোটখাটো কিছু কম বেশি সূত্র জানতে হবে। এখানে আমাদের সূত্র জানতে হবে এ মাইনাস বি স্কয়ার, আরেকটা জানতে হবে a square minus b square, অর্থাৎ a plus b into a minus b। এই দুটো সূত্র যদি এই মুহূর্তে তোমাদের জানা থাকে তাহলে খুব সহজভাবে বুঝতে পারবে, আর জানা না থাকলে অবশ্যই সূত্রগুলো একটু দেখে নেবে। তাহলে আমরা এখানে a square minus 2ab plus b square সমান x square minus 1 is whole square, অর্থাৎ a minus b whole square। আর এখানে আমরা পাচ্ছি a square। এখন কোন সূত্রে আসে? A square minus b square। তাহলে এটাকে আমরা a মনে করব আর এটাকে আমরা b মনে করব। তাহলে আমরা লিখতে পারি A plus B into A minus B. অঙ্ক কিন্তু শেষ হয়ে গেছে, একটু সাজিয়ে লিখবো। X square plus x minus one, x square minus x minus one. এইটা ছিল আমাদের এক নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমি আবার বলছি, x to the power 4 পাওয়ারটাকে ভাঙাইলে আমরা এক্স স্কয়ার তারপর স্কয়ার দিলাম, তাহলে এখানে পাওয়ার পর গুণ হয় x to the power 4 মানে সূত্রে 2 2 নিলাম, এ হচ্ছে এখান থেকে যাবে এ আর বি হচ্ছে 1, তাহলে 2x square আছে আমাদের তিনটা, এখানে দুইটা পেয়ে গেছে, আর 1 পর স্কয়ার করলে 1, তাহলে তিনটা নিতে গেলে বাইরে একটা নিতে হবে। তাহলে এই পর্যন্ত একটা সূত্র হয় a square minus 2ab plus b square সমান হচ্ছে a minus b whole square, অর্থাৎ এ হচ্ছে এক্স স্কয়ার আর বি হচ্ছে 1 whole square minus x square. আবার নতুন সূত্র হচ্ছে a square minus b square, এটাকে এ মনে করব, এটাকে এ আর এটাকে যদি আমরা বি মনে করি তাহলে সূত্র হচ্ছে a square minus b square a plus b into a minus b, a plus b into a minus b, সাজিয়ে রাখলাম। এরপর আমরা চলে আসি দুই নম্বরে। দুই নম্বর এখানে আমরা x square plus 10x plus 25 minus y square plus 6y minus কত 9, 25 থেকে 9 বাদ গেলে হচ্ছে 16। এখন আমরা এখানে আমরা সূত্রের অংশটা তৈরি করবো যে কিভাবে এ কতটুকু এ কি বি কি হবে। তাহলে এক্স স্কয়ার প্লাস সূত্রের 2 এ কত এক্স, তাহলে 10 কত এখানে কত লাগে 5, তাহলে 5 হচ্ছে b, 2ab plus b square. এখানে যদি মাইনাস কমন নেই তাহলে এখানে হবে y square minus 6y plus কত 9। এখানে আমরা a square plus 2ab plus b square সমান a plus b whole square minus, একটু সূত্র অংশটা দেখে দিলাম, মানে সূত্র 2 এ কত 1, বি কত 3, 3 পর square x plus 5 whole square minus y minus 3 whole square. আবার কিন্তু a square minus b square, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে a square minus b square সমান কি a plus b into a minus b, খুবই সহজ, এটা একটা কমন সূত্র। তাহলে এ বলতে আমরা এখানে লিখব x plus 5 plus b হচ্ছে y minus 3, আবার x plus 5 minus, যেহেতু সূত্র মাইনাসের কারণে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, y plus 3। একটা হালকা হিসাব আছে, x plus y plus 5 থেকে মাইনাস 3 বাদ গেলে 2, X minus Y plus 5 plus 3 যোগ করলে 8। এই ছিল আমাদের 2 নম্বর প্রশ্নের সমাধান। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর সেই সাথে আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে, অন্যদেরকে জানার জন্য একটু শেয়ার করে দেবে। আর সেই সাথে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে, এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে Math Dream's Light। যারা যারা হয়তো দেখছো বা দেখবে তাদের জন্য অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটিতে যারা এখন হয়তো নতুন আসো বা এখন হয়তো সাবস্ক্রাইব করো, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবে। সেই সাথে আজকে পর্যন্ত এই ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসছিলাম। আর সেই সাথে হয়তো আবারও কোনোদিন সামনে এরকম ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে আসবো। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।